যদিও বা আমি আগে কখনো ব্রয়লার মুরগি পালন করি নাই, এই প্রথম আমি ব্রয়লার মুরগি তুলেছি। এর মধ্যে আমি এগারোটি ব্রয়লার মুরগি বাচ্চা তুলেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় আমার একটি কুকুরছানা আছে, সেটি এই বাচ্চাগুলোর মধ্যে চারটি বাচ্চা খেয়ে ফেলে। আমি যেটি আগে বুঝতে পারি নাই। যখন আমি বুঝতে পারি যে বাচ্চাগুলো কুকুর কুকুরের বাচ্চা খেয়েছে, তখন থেকে আমি এদের প্রোটেক্ট করার জন্য নেট জাল দিয়ে ভালোভাবে একটি আবরণ তৈরি করি, যাতে নেক্সট টাইম আর কুকুরের বাচ্চার ভিতর ঢুকতে না পারে। কিন্তু আর আর কোনো সমস্যা হয়নি। এই ষাটটি বাচ্চা আমি পরীক্ষামূলকভাবে রেখেছি এই কারণে, যাতে করে আমি ভবিষ্যতে এরপরে যে প্রজেক্ট করব সেটি আরও একটু বড় করার চেষ্টা করব। আমি কম করে নিয়েছি এই কারণে আমি এই বাচ্চাগুলো থেকে মানে কি পরিমাণ খাবার খাচ্ছে, কি পরিমাণ ওষুধ লাগতেছে এবং সব কিছু জানার জন্য আমি অল্প করে মুরগি তুলেছি এবং এরপরে আরও বেশি করে তুলব, কারণ আমার এই ব্রয়লার মুরগি সম্পর্কে কোনো ধারণা নেই এবং এই ধারণা নেই জন্যই আমি অল্প করে তুলেছি। আর আমি এখন এই বুডিং করে রেখেছিলাম, এই বুডিংটা থেকে আমি বের করবো। যদিও বা বুডিং করার সময় আমি কোনো লাইটের ব্যবহার করিনি এই কারণে আমাদের এইদিকে বর্তমানে প্রচুর পরিমাণে আবহাওয়া গরম আছে এবং নর্মাল আবহাওয়া, যার জন্য আমার মনে হয়েছে যে এটি বুডিং করতে হবে না। এবং যারা অভিজ্ঞতা ছিল তাদেরকে বলেছি, তারা বলেছে যে না, কোনো ধরনের লাইটের দরকার নেই, নর্মালি এটি ভালো। এমনিতেই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো অনেক মানে হিট থাকে, তারা অনেক বেশি গরম হয়ে থাকে। তো যাই হোক, তো আমার এটি প্রথম পালা, আমি জানি না কিভাবে কি করতে হয়, তো চেষ্টা করতেছি ভালো কিছু করার। তবে এরপরে যেটি হবে সেটি আমার অনেক বড় একটি প্রজেক্ট হতে চলেছে। তো এই বাচ্চাগুলো বেশ ভালোই গ্রোথ দিয়েছে, মাত্র পাঁচ দিন বয়স হয়েছে, মোটামুটি ভালো একটি ওজন আছে, দুশো থেকে আড়াইশো গ্রাম মেবি ওজন হতে পারে, আমি সঠিক জানি না, তবে আমার ধারণা আর কি। আমার খামার হচ্ছে দুটি, একটি হচ্ছে মুরগি খামারের জন্য, এই যে ঘরটি যেটি দেখছেন এই ঘরটি হচ্ছে মুরগি খামারের জন্য, আরেকটি ঘর আছে সেটি হচ্ছে হাঁসের জন্য। আমি যদিও বা আপনাদের হাঁসের ঘরটি ভালোভাবে এখনও দেখাইনি, আমি ধীরে ধীরে সব কিছু আপনাদের দেখাবো। এবং হাঁস আমি প্রায় দুই বছর ধরে লালন পালন করছি এবং হাঁসে মোটামুটি ভালো ধরনের একটি কিছু করা সম্ভব। তো হাঁসের যে আপডেটগুলো আমি সব কিছু আপনাদের দেখাবো, যদিও বা এগুলো আগে দেখানো হয়নি, এখন থেকে রেগুলার আপনারা আমার এই আপডেটগুলো পাবেন আমার ফেসবুক পেজ, টিকটক এবং ইউটিউবে। তো আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন এবং ফেসবুক পেজেও দেখতে পারেন, তো কোনো সমস্যা নেই। তো এখন থেকে রেগুলার আপডেট পাবেন। আর আমি ভিডিও শেষে আমার যে হাঁসের খামার আছে, তো ওই হাঁসের কিছু অংশ আপনাদের আমি দেখাবো, যেটি আপনারা দেখতে পাবেন। একটু ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন। এবং সত্যি বলতে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমি ধারণা নেওয়ার জন্যই আসলে এই বাচ্চা নিয়েছি। আপনারা হয়তো বলতে পারেন এই অল্প বাচ্চার জন্য এত বড় ঘর। আসলে আমি এই ব্যাপারে আমার কোনো তথ্যই নেই। আমি আমার মনে হয়েছে যে এরকম বড় একটি জায়গা করে দিলে হয়তো বা বাচ্চাগুলো অনেক দৌড়াইতে পারবে এবং এখানে দ্রুত বড় হবে। তবে আমি খুব দ্রুতই এখানে ব্রয়লার মুরগি লালন পালন শুরু করব। পাশাপাশি এখানে কিছু টাইগার মুরগি অথবা কক মুরগি তুলব, যেটি আপনারা আমার এই ভিডিওগুলোতে দেখতে পাবেন। আপনারা আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল এগুলোর পাশে থাকবেন। আশা করি সব ধরনের আপডেট আপনারা দেখতে পাবেন। তো আমি হচ্ছে কারো থেকে পরামর্শ নিচ্ছি হালকা পাতলা, আসলে আমি জানি না এগুলো ঠিক হচ্ছে কিনা, তবে আমি নিজে অভিজ্ঞতা অর্জন করতে চাই কিভাবে এই বাচ্চাগুলোকে ইয়া করতে হয়, লালন পালন করতে হয়। আর আমি যেটুকু সময় লালন পালন, যে পাঁচ ছয় দিন লালন পালন করেছি, তাতে এই বাচ্চাগুলোতে ওষুধের পরিমাণ খুব কম লাগে আমার মনে হয়। এবং আমি আসলে এগুলোকে খুব কম পরিমাণে মেডিসিন দিতে চাই, আমি বেশি মেডিসিন ব্যবহার করতে চাই না। তারপরে আমি এগুলো পরীক্ষামূলক দেখতে চাই কি পরিমাণ মেডিসিন গ্রহণ করতেছে এবং কি পরিমাণ খাবার খাচ্ছে, এই সব কিছু ভালোভাবে তত্ত্বাবধান করতেছি এবং যাতে করে কোনো সমস্যা যদি থাকে আমি দ্রুত এগুলো যেন রিকভার করতে পারি, সব কিছুই ভালোভাবে আমি টেক কেয়ার করতেছি। কারণ আমার ভবিষ্যতে আরও বেশি ব্রয়লার বাচ্চা তুলতে হবে। কারণ আমি যদি আমি এই কারণে অল্প নিয়েছি, আমি লস যদি খাই বা কোনো ধরনের সমস্যা হলে আমি যেন অল্পতেই বুঝতে পারি, এবং যদি এটি বেশি নিতাম হয়তো বা আমার এটি এটার পর আমার ভয় হয়ে যেত। তবে যাই হোক, আমার বাচ্চাগুলো অনেক সুস্থ আছে এবং হেলদি আছে, বেশ ভালো একটি ওজন এসেছে। আমি মনে করি এগুলো এক মাসের ভিতর হয়তো বা দুই আড়াই কেজি অথবা তিন কেজি এরকম ওজন আসবে। সব কিছুই আপনাদের আমি ভিডিওতে দেখাবো। যারা যারা আমার ভিডিওগুলো এখন পর্যন্ত রেগুলার দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, আমি যাতে করে আপনাদের থেকে কোনো পরামর্শ পেতে পারি। তো আমি আসলেই ব্রয়লার মুরগি সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, আমি শুরু থেকে বলছি। তবে যদি আমার কোনো ভুল বা কোনো কিছু হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যে কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে আমাকে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করার। আর এইগুলো হচ্ছে আমার হাঁস, আর আমার মেন হচ্ছে হাঁসের খামার। আমি মুরগি এই প্রথম শুরু করেছি। হাঁস আমি যথেষ্ট পরিমাণ ভালোভাবে পালন করতে পারি এবং আমার অভিজ্ঞতা আছে।